হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সাফওয়ানের সকাল সকাল বায়না করতেছে, তার খিচুড়ি রান্না করে দিতাম। তো খিচুড়ি রান্না করলাম। তার তো শসা খুব ফেভারিট, দেখেন শসা নিয়ে কি করতেছে। আর দুপুরে সে বলতেছে, খিচুড়ি খাই বলতেছে যে আমি বাইরে যাব, এটা আমাকে বলতেছে, আর আমি ভিডিও করতেছি। সে বলতেছে আমি বাইরে যাব, আমি বলছি না বাইরে রৌদ্র, দেখেন চোখের কি করে। পড়তে বসো, এখন পড়তে বসছে, পা উপরে তুলে ফেলছে, বলতেছে সরয়, বলতে পারে এগুলা সে, আল্লাহর রহমতে সে সব কিছুই বলতে পারে। পাগুলা নিচে নামাইতে পারতেছি না, বইয়ের উপরে পা। আমাকে দেখায় দেখায় বলতেছে আমি এটা কি, এটা কি, পারে, তারপরে আমাকে জিগাইতেছে, বলতেছে যে এটা কি, এটা কি। পড়তে বসলে কত ধরনের বায়না, কত কি শরীর চুলকানি, কত কি দুষ্টামি। তারপর আমার ভাই চলে আসে, ওর মামা, মামা পেয়ে তো মহা খুশি। তার মামা হলে আর কিছু লাগে না, মামার জন্য খুব পাগল। দেখেন মামা আসছে, প্যান্টটা খুলতে দেয় নাই, কাপড় অনেক গরম তো, তাই বাইরের পরনে শার্ট নাই। হ্যাঁ তো মহা খুশি ভাইকে পেয়ে, কীভাবে লটকে রয়েছে। পরে একটু দুধ দিলাম, যে আমার ছেলেকে বিকাল হলে একটু দুধ দিই, দুধ দিয়েছি, সে খাইতেছে, দুধ খায় সে। 2 বছর পর্যন্ত দুধ দেই নাই সাফওয়ানকে, গরুর দুধ। এখন আবার দেই, মাশাল্লাহ সে খায়, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলে খালি গায়ে বসে রয়েছে, তো গরম লাগতেছে খালি গায়ে। পরে বিকালে নিয়ে বের হলাম ছাদে, যাই একটু ছাদে যাই, ছাদে গিয়া গেলে একটু দৌড়াদৌড়ি করলে তাহলে ভালো থাকবে। এই যে অন্য ফ্ল্যাটের বাচ্চারা আছে, তারাও ছাদে আসছে, তাদের সাথে খেলা করতেছে, দুষ্টামি করতেছে, আমাকে টানতেছে, আমিও দৌড় দিতাম, <laughs> আমিও খেলা করতাম। দেখতেই তো পারতেছেন কি করতেছে, আমার কাছে আসতেছে যে আমি যাব, আমি যাব, আমি যাব। অনেকটা ছোটো মেয়ে, সে একটা ফ্যান নিয়ে আসছে, বাতাস করতেছে, তার এটা লাগবে, সে এটা ধরবে। অনেক দুষ্ট আমার ছেলে, অনেক দুষ্ট মাশাল্লাহ। আমার ছেলে এভাবে ভালো, অনেক মেধা। এই যে এটা এনে বেঁধে ফেলছে, সে এখানে ধরবে, এখানে ধরবে।
তো আমাদের ছাদে নিয়ে যাই না, কারণ ছাদে রিস্ক আছে, মানে ছাদটার যে সাইড দিয়ে অনেক পাকা। মাঝে মাঝে যাই ছাদে, এত যাওয়া হয় না, কারণ বাইরে তো নিয়ে একটু বের হতে হয়। বাচ্চারা বাইরে গেলে অনেক আনন্দ পায়, তাদের মন মানসিকতা সব ভালো থাকে, এই জন্য মাঝে মাঝে একটু নিয়ে যাই।